আসসালামু আলাইকুম, আমি নর্থ মেসিডোনিয়া থেকে Saiful islam. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকে আমাকে অনেক প্রশ্ন করেছেন, আমি চাচ্ছি এই ভিডিওর মাধ্যমে সবার প্রশ্নের উত্তর দিতে। সবার প্রথম যে প্রশ্নটা, বর্তমানে নর্থ মেসিডোনিয়া আসার জন্য ইন্ডিয়াতে এম্বাসি ফেস করতে হবে কিনা, ওয়ার্ক পারমিট আসতে কতদিন সময় লাগে, অ্যাপ্রুভাল হয়ে গেছে এখন কতদিন সময় লাগবে, ভিসার মেয়াদ কতদিন থাকে, তো এইসব বিষয় নিয়ে আমি আলোচনা করব। বর্তমানে যারা নর্থ মেসিডোনিয়ার জন্য অ্যাপ্লাই করেছেন, ফাইল সাবমিট করেছেন, তাদের ইন্ডিয়াতে এম্বাসি ফেস করতে হবে। আর যাদের অ্যাপ্রুভাল হয়ে গেছে তাদের ফেস করতে হবে না। অ্যাপ্রুভাল হওয়ার পঁচিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনি আপনার ভিসা পেয়ে যাবেন। আর ওয়ার্ক পারমিট আসতে কতদিন সময় লাগে, এটা আসলে সম্পূর্ণ নির্ভর করে আপনি যেই ফ্যাক্টরির মধ্যে আসবেন ওই ফ্যাক্টরির উপর, ওই ফ্যাক্টরির লয়ারের উপর, তারা কাজগুলো কত তাড়াতাড়ি করছে। আর ভিসার মেয়াদ কতদিন থাকে, আসলে ভিসার মেয়াদ ওয়ার্ক পারমিটে সচরাচর তিন মাসের দেওয়া হয়। আপনি যখন এখানে আসবেন তখন আপনাকে এক বছরের টিআরসি কার্ড দেওয়া হবে। পরিশেষে একটা কথা বলতে চাই, আপনারা যে এই এজেন্সির মাধ্যমে আসবেন অবশ্যই যাচাই বাছাই করে আসবেন, কারণ এজেন্সির উপর আপনার ভিসা পাওয়ার সময়টা নির্ভর করে এজেন্সির কাজের উপর। তো অবশ্যই যাচাই বাছাই করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।